Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম, হোলি স্পেশাল। তো দেখো, দোকানে চিনি হোলি আবির কিনতে গেছিল, তো আবির পিচকিরি ওর মামার সাথে গিয়ে কিনে নিয়ে এসছে। তো আজকে সকালবেলা, কালকে গিয়ে কিনে এনেছে, আজকে সকালবেলা আমরা ঠাকুরকে একটু আবির টাবির দিয়ে, তো একটু আবির টাবির দিয়ে নিয়েছি ঠাকুরকে। ঠাকুরকে আবির দিয়ে তারপরে আমরা রং খেলতে বেরিয়েছিলাম। গোপালকে, ঠাকুরকে আবির দিয়ে দিয়েছিলাম। দেখো, এটা আমার গোপাল আর এটা আমার বাপের বাড়ির গোপাল। তো সব ঠাকুরকেই দিয়ে দিয়েছি। আমি এবছরে সোনামুখীতে আছি বাপের বাড়িতে। তো বিয়ের পরেই প্রথমবার আমি সোনামুখীতে দোল খেলছি। অনেক দিন আমি এখানে থাকি না। তো সবাই খুব মজা করছে, এবারে খুব মজা হয়েছে। সবাই বলছিল তুই থাকবি, এবারে খুব মজা করব, রং খেলবো। তো দেখো, চিনির মামা রং গুলতে গেছে, ওই চিনি পিচকিরিতে রং ভরবে ওই জন্য। আর চিনি আবির নিয়ে খেলা করছে। চিনি সোনা মামা আছে, আমার কাকাতো ভাই, আমার কাকিমা আছে, মানে আমার ছোট মা, চিনির ছদ্দি। তো চিনি বেরিয়ে গেছে রং খেলতে, চিনিকে একটু আবির মাখিয়ে দিলাম। তো আমরা সবাই মিলে একটু আবির টাবির নিয়ে খেলাধুলা করছি। কাকাতো ভাইকে অলরেডি বন্ধুরা এসে মাখিয়ে দিয়ে গেছে, ও অলরেডি ভূত হয়ে গেছে। তো ভাই এখানে দেখো, ভাই এখানে রংটা গুলে নিয়েছে আর পিচকিটিটাও রেডি করছে। আর ওই পাশে ধরো এই ছোট ছোট যে বেলুন হয় না, বেলুনের মধ্যে ভাই পিচকিরি দিয়ে দিয়ে রং ভরছে।
চিনি।
আর চিনি এখানে ওয়েট করছে মামা কখন ওকে রং দেবে।
ও মা, চিনি
এই যে মামা ওকে রং দিচ্ছে, ও খেলা করছে এবারে।
ওকে একটু দেখিয়ে দে।
তো আমরা কিছুক্ষণ বাড়িতে খেলাধুলা করে তারপরে আমার দিদির বাড়ি পাশেই, বেশি দূরে না, দিদির বাড়িতে চলে গেছিলাম। চিনির কয়েকটা ছবিও আমি লাস্টে শেয়ার করব, তোমরা সবাই ছবিগুলো দেখো। তো রং টং নিয়ে খেলাধুলা করার পরে চিনি খুব মজা পেয়েছে। মানে এইসব জিনিস খুব মজার ব্যাপার যে বাবা আমাকে মাম্মাম কিছু বারণ করছে না, এইসব জল নিয়ে খেলাধুলা বিশাল ব্যাপার ওর। তো ও ঠাই ওই জলটার মধ্যে দাঁড়িয়েছিল, আমি বারবার ওকে বলছি তুই সর, জলটার থেকেও সরবে না। ওকে বেলুন দিচ্ছিল, বেলুনগুলোকেও বারবার বেলুনগুলোকেও এইদিকে ওদিকে ছুঁড়ে মারছিল, এই করে বেড়াচ্ছে। মানে এই বেলুনগুলো ছুড়লেই ফেটে যায়, নিয়ে রং হয়ে যায়। তো তারপরে আমরা কিছুক্ষণ খেলাধুলা করে মেজদির বাড়িও চলে গেছিলাম। মেজদির বাড়িতে গিয়ে ও দিদিভাই দাদাভাইয়ের সঙ্গে খেলা করছিল। মেজদিকে ফোন করেছিলাম, মেজদিরই আসার কথা ছিল, কিন্তু মেজদির বাড়িতে কেউ ছিল না সেভাবে, তাই জন্য মেজদি আসতে পারেনি। তো আমরাই গেছিলাম খেলতে।
হ্যাঁ, তো সেখানে আর ব্লগ করতে পারিনি, আমি মোবাইলটা নিয়ে যেতে পারিনি, তাই জন্য আর ভিডিও করতে পারিনি।
ডিম ডিম ডিম।
তো ছবি শেয়ার করব তোমাদের সাথে। আর তোমরাও কিভাবে রং খেলেছো বলো। চিনি মোটামুটি ওই 11টা 10-15-র দিকে বেরিয়েছিল রং খেলতে। আর চিনি স্নান করতে করতে প্রায় অনেক বেলা হয়ে গেছিলো, 12:45 প্রায় বেজে গেছিলো। তো মানে খুব মজা করেছে ও। ফার্স্ট টাইম বলতে গেলে এত ভালো করে রং খেলেছে ও। এর আগের বছরে তেমনভাবে ওকে রং মাখতে দিইনি, কারণ ও ছোট ছিল তো অনেকটা, ওই জন্য। তো এবারে ও অনেক ভালো করে রং খেলছে, প্রচুর রং মাখামাখি করেছে। এই যে বেলুনগুলো দেখো, বেলুনগুলো যেগুলো ফেটে যাচ্ছে ওগুলোকে ও সমানে ইয়ে করার চেষ্টা করছে, মজা করার। খুব মজা করেছে, খুব মজা করেছে। ও সবাইকে আবির মাখিয়ে দিয়েছে, আমার জেঠু জেঠিমা মা বাবা কাকু কাকিমা, মানে সবাইকে আবির মাখিয়েছে, মামা সবাইকে রং টং মাখিয়েছে, সবার সঙ্গে খুব খেলাধুলা করেছে। আর ওকে রং থেকে তুলে নিয়ে যাওয়া যাচ্ছিল না লাস্টে, ও এতটাই মানে আরো রং খেলবে। ভাই কিছুক্ষণ বাড়িতে থেকে তারপরে বন্ধুদের সঙ্গে চলে গেছিলো রং খেলতে। তো ভাই একদম ভূত হয়ে এসেছিল তারপরে। আর চিনি দেখো আবির এনে আমাকে মাখিয়ে দিচ্ছিল। এই যে আমি কিছু বেলুন শেয়ার করছি, এই বেলুনগুলোর মধ্যে রং ভরে ওটাকে জাস্ট বেঁধে দিয়ে ছুড়লেই ফেটে যায়। তো আমরা ছোটবেলাতে ওই বেলুনগুলো সবাই জানো, সবাই চেনা বেলুন এগুলো। তো এগুলো চিনি খুব আনন্দ পেয়েছে, হাতের মধ্যে অনেকগুলো বেলুন একসঙ্গে নিয়ে বসেছিল, দেবে না কাউকে এরকম করছিল। তো আমাদের দোলটা খুব ভালো কেটেছে। তোমরা বলো তোমাদের কেমন কেটেছে দোল। আমাকে কিছু ছবি যদি শেয়ার করো তো করতে পারো, সবাই আমাকে কমেন্ট করো যে তোমাদের কেমন দোল কেটেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা। আমি তাহলে তোমাদের সঙ্গে কিছু ছবি শেয়ার করে দিলাম। টাটা, নেক্সট ভিডিও বা ব্লগ নিয়ে আমি আবার খুব শীঘ্রই চলে আসবো। সবাই আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো, আর চিনিকেও সবাই খুব ভালোবেসো। এই ব্লগটায় চিনির ভিডিওই বেশি থাকে, মানে এই আমার চ্যানেলটাতে চিনির ভিডিও বেশি থাকে, তো চিনিকেও সবাই খুব ভালোবেসো। চলো টাটা। আজকের দিনটা আমাদের দুজনেরই সবার খুব ভালো কেটেছে, আর সবার খুব ভালো কাটুক। বিকেলেও আমি কিছু একটু ব্লগ আনার চেষ্টা করব। বিকেলেও আমাদের বেরোনোর প্ল্যানিং আছে, একটু বেরোবো ঘুরবো। ঠিক আছে, টাটা, চলো।